জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা পুরুষোত্তমযোগ কথা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম শ্রীমদ্ ভগবদ গীতা। আগের দিন আমরা দশমতম শ্লোক শুনলাম। দশমতম শ্লোকে ভগবান এই যে জীবের যে গতি, দেহান্তর, সেই তত্ত্বটি ব্যাখ্যা করলেন যে আমরা সেই মূঢ়গণ সেই তত্ত্ব জানতে অসমর্থ, এবং তাহলে সেই তত্ত্ব কারা জানতে পারেন বা সেই তত্ত্বের আন্তরিক ব্যাখ্যা কি ভগবান একাদশতম শ্লোকে অবশ্যই আমাদেরকে বলছেন। আমরা সেই কথামৃত শুনব, তবে তার আগে আমরা ভগবানের শ্রীমুখ হইতে শ্লোকটি আস্বাদন করি। ভগবান একাদশতম শ্লোকে বলছেন অর্জুনকে যে যতন্তো যোগিনস্বৈনং পশ্যন্ত্যাত্মানব্যবস্থিতং যতন্তোহাপ্যাকৃতাত্মনো নৈনং পশ্যন্ত চেতসা। ভগবান বলছেন কি, যত্নশীল যোগীগণ ছাড়া এই তত্ত্ব জানতে অসমর্থ। অর্থাৎ যে পরমাত্মা তত্ত্ব যাহা অনশ্বর, যাহা বিভিন্ন দেহে পতিত হওয়ার পরেও, বিভিন্ন যোনিতে যাওয়ার পরেও তার যে সত্তা পৃথকই থাকে, দেহের সঙ্গে বা জীবের সঙ্গে তার কোনো রকম সম্পর্ক নাই। জীব সেই আত্ম আছে বলেই জীব সচল আছে, কিন্তু সেই বিদ্যুতের পাওয়ার খরচার দ্বারা আমরা সদশ দুই ক্রিয়া করার ফলে জীব সত্তার যে ভোগান্তি, তাতে যে পরমাত্মা তত্ত্বের কোনো ক্ষতিগ্রস্ততা হয় না, বা সেই পরমাত্মা তত্ত্ব নিশ্চল থাকে, বা তিনি অপরিবর্তনশীল থাকেন, বা তিনি সর্বদা আনন্দময় তার স্বরূপেই বর্তমান থাকেন, সেই তত্ত্ব কিন্তু যোগীগণ বা বিবেকী পুরুষগণ ছাড়া জানতে সমর্থ হন না। যাদের অন্তঃকরণ শুদ্ধ হয়নি, সেই অন্তঃকরণ শুদ্ধ মলিন অন্তঃকরণযুক্ত জীব সেই তত্ত্ব জানতে অসমর্থ হন। যারা অন্তঃকরণ শুদ্ধ করেছেন তারা সেই পরমাত্মা তত্ত্বকে চিনতে সমর্থ হয়েছেন এবং এই জীব সত্তার ভাব থেকে তিনি পরমাত্মা তত্ত্ব নিজের স্বরূপ বোধ করে নিজের মধ্যে স্থিত হন বা ভগবত প্রাপ্ত হন। অর্থাৎ ভগবান আমি দ্বিতীয় কিছু নেই, ভগবানই যে আমি স্বরূপে আছে সেই বোধটি হওয়া, তাহা অনুভব হবে এবং তাহার মধ্যে স্থিত হওয়া, এটি মানে শুধু জানা নয়। এটিকে বলছেন ভগবান যে কেবলমাত্র জ্ঞানীগণই সেই তত্ত্ব জানতে পারেন। মলিন অন্তঃকরণযুক্ত ব্যক্তি বা মলিন অন্তঃকরণযুক্ত জীব কিন্তু সেই তত্ত্ব জানতে অগম্য হন। তাই আমাদের একমাত্র শরণাগতি সাধু এবং ভগবান এবং শাস্ত্র, তাছাড়া আমরা কিন্তু এই ভগবত মার্গে অবলম্বন করতে পারবো না। আশা করি আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কথা প্রতিনিয়ত আস্বাদন করুন। ততক্ষণ অনেক ভালো থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।